আসসালামু আলাইকুম। আমি আপনাদের বলছিলাম যে আমরা আজকে চেয়ারম্যানের বাড়িতে বউ ভাতে আছি। এখানে এই যে বউ ভাতের শ্যুট, আমরা লাইটিংটা সুন্দর হয়েছে, আপনাদের দেখাবো লাইটিংটা একটু। এখন মাত্র আমাদের ভিডিওটা দেখালাম, লাইটিংটা দেখাবো। এই যে লাইটিং, আপনারা দেখতে থাকুন। চেয়ারম্যানের বাড়ির অনুষ্ঠান বৌভাত। আমরা আমি যাচ্ছি মেয়ের তরফ থেকে। এই যে এটা গেট, এটা হলো চেয়ারম্যান বাড়ি যাওয়ার রাস্তা। এখানে মেয়ে শুট নিচ্ছে। ভাই স্যার ওটা বইছো। এই যে আমাদের শাইন ভাই, এখানে আমার বাবু, আমার ভাইস্তা, এই যে এই যে আরেকজন আছে এখানে, আমার ভাইস্তা দুইটা। এই যে এই যে মেয়ে শুট নিচ্ছে।
হাফসি গেল।
ভাই। আমরা।
ছবি তুলিম।